New year, new resolution, new routine, সব কিছু ঠিক করলাম, কিন্তু কালকে গায়ে হলুদ, পরশুদিন ব্যাডমিন্টন টুর্নামেন্ট, আবার এত ক্লাস, আমার 95 প্লাসের ক্লাস, অঙ্কুরের ক্লাস, এত ক্লাস, কিভাবে যে সবকিছু মেনটেন করবো ভাই, একটু গাইড দেন প্লিজ।
আচ্ছা, তোমরা দেখো, আমরা তোমাদের জন্য এই রুটিনটা সামনে নিয়ে বসে আছি। রুটিন আমরা অ্যানালাইসিস করতেছি করতেছি তোমাদের জন্য। এখন আমরা আসলে কিভাবে এই জিনিসগুলো করি বা তোমাদের আসলে একদম বছরের শুরুতে কিভাবে পড়ালেখাটা কন্টিনিউ করা উচিত বা পড়ালেখাটা শুরু করা উচিত। বছরের শুরুতেই তোমার একটা টাইম লাইন নিয়ে পড়া শুরু করা উচিত, because সবাই সবচেয়ে বড় ভুলটা যেটা করে, বছরের প্রথম 3 থেকে 4 মাস কোনো পড়ালেখাই করে না, এরপর গিয়ে অনেক কষ্ট করে শেষ করে। এতে কিন্তু পুরোপুরি কভারও হয় না, রেজাল্টও ভালো হয় না, কোনো ধরনের কোনো ভালো আউটকাম পাওয়া যায় না। সো আমি যদি তোমাদেরকে বলি, প্রথম কথা হলো একটা রুটিন মেনটেন করতে হবে। দেখো, তোমাদের জন্য আমরা ক্লাসগুলোকে অঙ্কুরে যেভাবে সাজিয়েছি, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী থেকে নবম শ্রেণীতে উঠতেছো তাদের জন্য তুমি যদি ক্লাসগুলো দেখো, তোমার ক্লাসগুলো ঠিক ওভাবেই সাজানো। তুমি আমাদের প্রতিদিন দুইটা অথবা কোনো কোনো দিন একটা ক্লাস যদি করো, তাহলে তোমার কি হবে যে তুমি চাইলেই খুব সুন্দর করে এই ক্লাসগুলোর বাইরে নিজের পড়া কন্টিনিউ করতে পারবা, তোমার স্কুলে যেতে পারবা। তোমার যদি আরো কোনো ধরনের কোনো খেলাধুলা করতে মন চায়, বিনোদন অ্যাক্টিভিটিস করতে মন চায়, বছরের মাত্র শুরু করতে মন চাইতেই পারে, সবকিছু করতে পারবা। ক্লাস কিন্তু শুরু হচ্ছে 15 জানুয়ারি থেকে, অ্যান্ড এর আগ পর্যন্ত যত ধরনের ডিসকাউন্ট সব আমাদের কমেন্টে বলা থাকবে। তার থেকে বড় কথা হলো, এই রুটিনটা যেভাবে তোমাদের জন্য সাজানো, ঠিক একইভাবে তোমার পড়ালেখা তুমি ঠিক ওভাবেই মেনটেন করার চেষ্টা করবা, যেন বছরের মাঝপথে গিয়ে মনে না হয় যে শুরুতে আমি পড়ালেখা একটু ভালো করতে পারতাম।
Okay, so just for information, our discount will be available until 15th of January, and after that you will have to buy our course, yeah, at the regular price. Okay, so and we will try to start our classes from 17th or 18th, inshallah. So hopefully we will see you there. Thank you.